আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আপনাদের খুবই মজাদার একটি ভাজি রেসিপি দেখাবো। কহি বা চিচিঙ্গা যাই বলেন না কেন, চিচিঙ্গা আলু আর হলো শিং মাছের ডিম দিয়ে আমি রান্নাটা করব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা দেওয়ার পর রসুন কুচি দিয়ে দিয়েছি একটার মতো, আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর এই শিং মাছের ডিম দিয়ে যে এত মজার হয়েছিল এই রেসিপিটি কি বলবো, তো আপনারা দেখে নিন আর প্লিজ একটি লাইক দিবেন। আর শিং মাছের ডিমগুলো ভিজে রেখেছি, ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিলাম আর একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে আর অল্প বা বেশি দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। কিন্তু আমি যেরকম দিয়েছি সেরকমটা দিলে কিন্তু স্বাদ বেশি লাগবে। আর এই যে ধুয়ে ঝরিয়ে রাখা শিং মাছের ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার কিন্তু খুন্তি দিয়ে ভালো করে একটু ভেঙে ভেঙে দিব, তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে যাবে। এইভাবে প্রায় 10 মিনিটের মতো ডিমটাকে ভেজে নেব, তাহলে কিন্তু ভালো হয়। এরপরে কিন্তু যে কেটে রাখা চিচিঙ্গা আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। আসলে এভাবে আমি কিন্তু কখনোই রান্না করিনি, তবে আজকে ফার্স্ট ট্রাই করলাম, কিন্তু এতটা মজার হয়েছিল কি বলবো আপুরা, অনেক টেস্টি হয়েছিল। শিং মাছের ডিম এমনিতে এরকম কালার দেখা গেলে কীভাবে রান্না করলে কিন্তু এর টেস্ট অনেক অনেক ভালো লাগে। আপনারা চাইলে এভাবে রান্নাটা আপনি কিন্তু করে নিতে পারেন। আর এই যে এখানে কিন্তু চিচিঙ্গা আলুটা দেওয়ার পর ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে আমার মনটা ভালো নেই, ভিডিও দিতে ইচ্ছে করছিল না, তারপর ভাবলাম ভিডিও যখন করা আছে দিয়ে দিয়ে। আমার মাটা আসলে অসুস্থ, লাঞ্চে পানি এসে গেছে, তো আমার মায়ের জন্য সকলে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবারে যেটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রাখবো। আর আমি কিন্তু ভাজির মধ্যে বিলাতি ধনিয়া পাতাটা ধুয়ে রেখেছি, আমি কেটে এর মধ্যে দিব। আর ধনিয়া পাতা দিলে কিন্তু সব ভাজিরই টেস্ট অনেক কিন্তু বেড়ে যায়। এবার গেছে নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুটা পানি আছে, আমি কিন্তু একেবারে এটার মধ্যে ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু বেশি টেস্ট লাগবে। এটা পানি পানি থাকলে কিন্তু নিচে যদি কোনো দেখা যায় পানি থাকে ভাজির, তাহলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য একেবারে শুকিয়ে নিতে হবে। আর একটু প্রায় 5 মিনিট পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম 4-5টির মতো। দেখুন অনেকটা কিন্তু লেগে গেছে, একটু লালচে কালার দেখে নিচ্ছেন দিয়ে। তো এই যে এখন কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা কিন্তু আমি এমনিতে দিতাম না, যেহেতু শিং মাছের ডিমটা দিয়েছি সেজন্য কিন্তু দেওয়া। এই যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম, বিলাতি ধনিয়া পাতা। তারপর কিন্তু একেবারে নেড়ে চেড়ে আবারও নেড়ে দিলাম, যাতে করে সব উপরের অংশ এবং নিচের সব ভাজা ভাজা হয় আর খুব ভালো লাগে খেতে। আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, তাহলে আমি খুবই খুশি হব। আর এই যে ভাজিটা কিন্তু হয়েই গেল আর অনেক টেস্টিফুল, আপনারাও ট্রাই করবেন এভাবে ভাজি রান্না করে খেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।